স্কুলের টিফিনে বাচ্চারা আনতে পারবে না ডিম, পানির বোতল, ব্রেড থেকে শুরু করে ঘরে বানানো খাবারও। এইটা কেমন কথা? মৌলিক চাহিদার মধ্যে সবচেয়ে অপরিহার্য খাবার। কিন্তু কেমন লাগে যখন স্কুলে বাচ্চাদের নানা ধরনের খাবারে থাকে নিষেধাজ্ঞা? পৃথিবীতে এমন অনেক কিছু দেশের স্কুল আছে যেখানে আমাদের অতি পরিচিত খাবারগুলোই নিষিদ্ধ। আজ সেই খাবারগুলো সম্পর্কে জানাবো আপনাদের। নাম্বার ওয়ান, ডিম। ইন্ডিয়া বাংলাদেশের মানুষের পছন্দের খাবারের মধ্যে একটি হচ্ছে ডিম। কেউ কেউ তো এমনও আছেন যাদের ব্রেকফাস্টে ডিম লাগবেই লাগবে। কিন্তু ইন্ডিয়ার ছত্তিশগড়ের অনেক স্কুলের বাচ্চাদের টিফিনে ডিম খাওয়া ব্যান করে দেওয়া হয়েছিল। এই নিষেধাজ্ঞা খুলতে খুলতে তেরো বছর লেগে যায়। কিন্তু কেন এমন নিয়ম করা হয়? আসলে এর সঠিক উত্তর তো নেই। তবে জার্নাল অফ অ্যাথেরোস্ক্লেরোসিস রিসার্চ নামের একটি গবেষণা সংস্থা অতিরিক্ত ডিম খাওয়ার ক্ষতিকারক দিকগুলো উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়েছে, প্রতিদিন ডিম খাওয়া সিগারেটের চেয়েও বেশি ক্ষতিকর। তাদের তথ্য অনুযায়ী বেশি ডিম খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, যা হৃদরোগের কারণ হতে পারে। তবে এটা জেনে রাখুন, তাদের দেশে তারা যে নিয়মই করে থাকুক না কেন, ডিমের অপকারিতার থেকে কিন্তু উপকারিতাই বেশি, যদি সেটিকে সঠিকভাবে খাওয়া যায়। নাম্বার টু, ঘরের খাবার নিষিদ্ধ। আমেরিকার এক স্কুলে নিয়ম করা হয়েছিল যে কোনো বাচ্চা বাসা থেকে টিফিন নিয়ে আসতে পারবে না, তাদের সবাইকেই স্কুলের ক্যান্টিনের খাবার খেতে হবে। কারণ সেই স্কুলের প্রিন্সিপাল এলসার মতে স্কুলের ক্যান্টিনের খাবার বাসার খাবারের চেয়েও বেশি পুষ্টিকর। কিন্তু সেই খাবার কিনতে হলে ছাত্রছাত্রীদেরকে একবেলার খাবারের জন্য খরচ করতে হবে দুইশো টাকা। এটা কি সবাই এফোর্ড করতে পারবে? তাই গার্জিয়ানরা এ বিষয়ে প্রতিবাদ করলে এই নিয়মটি বন্ধ করে দিতে হয়। নাম্বার থ্রি, পাউরুটি। আমরা অনেকেই সকালের নাস্তায় পাউরুটি আর জেলি খেয়ে স্কুলে বা কলেজে যাই। আবার অনেক সময় তো দেখা যায় মা টিফিনেও ব্রেড দিয়ে দিয়েছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, শ্রীলঙ্কার স্কুলে বাচ্চাদের টিফিনে ব্রেড খাওয়া পুরোপুরি নিষিদ্ধ। কিন্তু কেন? এই প্রশ্ন নিশ্চয়ই আপনার মনে উঁকি দিচ্ছে। বিজ্ঞানের মতে সাদা পাউরুটি সিগারেটের চেয়েও অনেক বেশি ক্ষতিকারক। তাই বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে শ্রীলঙ্কার স্কুলের এমন সিদ্ধান্ত। নাম্বার ফোর, পানির বোতল। যদি বলি স্কুলে পানির বোতল নিয়ে যাওয়া নিষেধ, তাও আবার ইন্ডিয়ার একটি স্কুলে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? অনেকেই হয়তো করবেন না। আসলে দুই হাজার আঠারো সালে এই নিয়মটি করা হয়। প্লাস্টিকের অপকারিতা সম্পর্কে তো আমরা সবাই জানি, তাই বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে ভারত সরকার স্কুলে প্লাস্টিকের পানির বোতল ব্যবহার করা ব্যান করে দেয়। নাম্বার ফাইভ, টিফিন নেওয়াই নিষিদ্ধ। বাচ্চারা স্কুলে টিফিন নিয়ে যাবে এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু এমন এক দেশ আছে যেখানকার স্কুলে টিফিন নেওয়া নিষিদ্ধ। এমন নিয়ম আছে জাপানে। সেখানে প্রাথমিক থেকে জুনিয়র লেভেলের পড়ুয়াদের বাড়ি থেকে টিফিন আনা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। স্কুলের তরফ থেকে সব স্টুডেন্টদের টিফিন দেওয়া হয়। সেই টিফিনে থাকে স্যুপ, টাটকা মাছ আর সাথে গরম গরম ভাত। বয়স অনুযায়ী সবাইকে টিফিন দেওয়া হয়, আর কেউ যদি নিজেদের খাবার শেষ করতে না পারে সেক্ষেত্রে তাদেরকে শাস্তি দেওয়া হয়। আইনটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই লাভবান, কি বলেন?
Number six, tomato sauce. শুনতে হাস্যকর মনে হলেও ফ্রান্সের স্কুলগুলোতে টমেটো সসের উপর নিষেধাজ্ঞা আছে। বিশেষ করে প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেচাপ খাবে তাদের খাবারের সাথে, সেটা ভাবাটাও সেখানে অসম্ভব ব্যাপার। ফ্রান্সে এ বয়সী বাচ্চাদের নিজেদের খাবারের স্বাদ শেখানো হয়, নিজেদের রন্ধন পদ্ধতিগুলোর সাথে পরিচিত করানো হয়। তাদের মতে এই বয়সে যদি কোনো শিশু কেচাপ দিয়ে খাবার খাওয়া শুরু করে তাহলে সে নিজের দেশ এবং দেশের খাবারের স্বাদ সম্পর্কে অজ্ঞ থেকে যাবে, ভালোভাবে বুঝতে পারবে না নিজেদের রান্নার স্বাদকে। আর সেজন্যই প্রাথমিক স্কুলের শিশুদের জন্য খাবারে কেচাপ নিষিদ্ধ করেছে ফ্রান্স। Number seven, biscuit. বাসায় মেহমান আসলে আর কিছু খেতে দেওয়া হোক আর নাই হোক, চা বিস্কিট তো মাস্ট। বিকালের চায়ের সাথেও কিন্তু বিস্কিটের জুড়ি নেই। তবে এই বিস্কিট আসলে তৈরি করা হয়েছিল ওয়াইনের সাথে খাওয়ার জন্য, চায়ের সাথে নয়। কি অবাক হলেন? আরো অবাক হবেন যখন জানতে পারবেন এমন এক স্কুল আছে যেখানে বিস্কিট খাওয়া নিষিদ্ধ। Base cotton first and nursery স্কুলে টিফিনে বিস্কিট খাওয়া পুরোপুরি নিষিদ্ধ। টিফিনে তারা শুধু ফ্রুটসই খেতে পারবে। তাই তো ছয় বছর বয়সী ক্রিস্টোফার যখন টিফিনে বিস্কিট খাচ্ছিল তখনই টিচার তার কাছ থেকে বিস্কিটটি নিয়ে যায়, আর এর ফলে গার্জিয়ানরা খুব রেগে যায় আর স্কুলের বিরুদ্ধে কমপ্লেন জানায়। তারা বলেন বাচ্চা কি খাবে আর কি না খাবে সেটা বাবা মারা ঠিক করবে, টিচাররা নয়। নাম্বার এইট, পেঁয়াজ। বড়দের জন্য অনেক রকম অদ্ভুত আইন তো রয়েছে, কিন্তু শিশুদের বেলাতেও রয়েছে আজব কিছু আইন। আমেরিকার অ্যারিজোনাতে শিশুরা পেঁয়াজ খেয়ে স্কুলে যেতে পারবে না বলে আইন আছে। পেঁয়াজ খেয়ে স্কুলে আসলেই পেতে হবে শাস্তি। আঠারোশো আশি সালে এই পেঁয়াজ নিষিদ্ধকরণ আইনটি পাশ করা হয়। আমেরিকার আরেকটি আইন হলো কেউ রসুন খেয়ে গির্জা, থিয়েটার ইত্যাদিতে যেতে পারবে না। Number nine, hot dog. বাচ্চাদের ফাস্টফুড খুব পছন্দ, কিন্তু এই ফাস্টফুড যে তাদের কি পরিমাণ ক্ষতি করছে এটা খুব কম মানুষই জানে। যেমন ইউএস এর মার্কারিয়া স্কুলের টিফিন টাইমে আট বছর বয়সী আইজিয়া হটডগ খাচ্ছিল, তখন সেটি তার শ্বাসনালীতে আটকে যায়। দ্রুত তাকে হসপিটালাইজড করা হলেও তাকে আর বাঁচানো যায়নি। এরপর থেকে সেই স্কুলে হটডগ ব্যান করে দেওয়া হয়। Number ten, coffee. পরীক্ষার ঘন্টা যখন মাথার উপরে তখন কি আর কফি ছাড়া উপায় আছে? রাত জেগে পড়তে হলে তো কফি লাগবেই লাগবে। কারণ সাউথ কোরিয়ায় আপনি এটি চাইলে করতে পারবেন না, কারণ সাউথ কোরিয়ার স্কুলের বাচ্চাদের কফি খাওয়া নিষেধ। এমনকি সেখানকার স্কুলগুলোতেও কফি বিক্রি করা যায় না, কারণ অতিরিক্ত কফি খেয়ে পেটের বারোটা বাজে, স্পেশালি বাচ্চাদের। এক্ষেত্রে পেটের সমস্যার কারণ হতে পারে কফিতে থাকা ক্যাফেইন। এটি বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে যারা নিয়মিত কয়েক কাপ করে কফি খান তাদের শরীরে কিছু সমস্যা দেখা দিতে পারে। সেই সব সমস্যার মধ্যে একটি হলো হাড় ক্ষয় হয়ে যাওয়া। নাম্বার ইলেভেন, চিনে বাদাম। সাধারণত পঞ্চাশ জনের মধ্যে একজন বাচ্চার চিনে বাদামের অ্যালার্জি থাকে। তাই তো সৌদি আরবের অনেক স্কুলেই টিফিনে চিনে বাদাম অর্থাৎ পিনাট জাতীয় কিছু খাবার খাওয়াই ব্যান করা হয়েছে। এই নিয়ম শুনে সেখানকার বাচ্চাদের বাবা মাও বেশ খুশি হয়েছে। কিন্তু যখন এই নিয়মটি আমেরিকার স্কুল করতে চেয়েছিল তখন বাচ্চাদের বাবা মারা প্রচন্ড রেগে যায়, কেননা আমেরিকান মানুষদের চিনে বাদাম এতটাই পছন্দ যে দুই হাজার বিশ সালে সেখানে তিরিশ মিলিয়ন পিনাট বাটার অর্থাৎ চিনে বাদামের মাখন সেল হয়।
Number twelve, chewing gum. আমাদের দেশের ছেলেমেয়েরা চুইংগাম বেশ পছন্দ করে, কিন্তু অবাক হওয়ার মতো ব্যাপার হলেও বাস্তবেও চুইংগামকেও নিষিদ্ধ হতে হয়েছে। আর একে নিষিদ্ধ ঘোষণা করেছে সিঙ্গাপুরের স্কুলে। স্কুল বললে ভুল হবে, পুরো সিঙ্গাপুরেই চুইংগাম নিষিদ্ধ। দেশের পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। অবশ্য কেবল চুইংগামই নয়, আরো নানা রকম খাবারকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য বিশ্ববিখ্যাত সিঙ্গাপুর। তবে খাবারগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে চুইংগাম। বেশ কয়েক বছর আগেও সিঙ্গাপুরে এখানে সেখানে চুইংগাম লেগে থাকতে দেখা যেত, পায়ের নিচে একটু পরপর চুইংগাম পড়তো। আর এসব ঝামেলা থেকে দূরে থাকতেই এমন কঠোর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। Number thirty, jelly sweets. শুধু ছোটদেরই না, বড়দেরও বেশ পছন্দ নানা রঙের মিষ্টি জেলি চকলেট। এক নিমিষে মুখের মধ্যে গলে যায় এই চকলেট। স্বাদে হয়তো কিছুটা ভিন্নতা থাকলেও কম বেশি সব দেশেই তৈরি হয় মিষ্টি জেলি চকলেট। কিন্তু অবাক করা বিষয় হলো, আপনি ইউকে এবং ইউরোপিয়ান ইউনিয়নে কোন স্কুলের বাচ্চাদের এটি খেতে দেখবেন না, কারণ সেখানে এই চকলেট তৈরি এবং আমদানির ওপর দুই হাজার চার সাল থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। শিশুদের স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে ইউকে এবং ইউরোপিয়ান ইউনিয়নের কমিশনের পক্ষ থেকে এই চকলেট নিষিদ্ধ ঘোষণা করা হয়। Number fourteen, Kinder eggs. কেবল শিশুরাই নয়, বর্তমানে বড়দেরও খুব পছন্দের খাবার কিন্ডার এগস। কিন্তু চকলেটের এই মজাদার খাবারটিকে নিষিদ্ধ করে দিয়েছে ইউএস এর স্কুলে। এর আগে খাবারটির পুরোটাই চকলেটে মোড়া থাকতো, আর এর ভেতরেই থাকতো খেলনা। ফলে খেলনা আর চকলেট অনেক সময় মিশে যেত। সম্প্রতি নিউ জার্সিতে অবশ্য কিন্ডার এগস এর বাইরে এক ধরনের আবরণ জড়িয়ে কি করে খেলনা আর চকলেটকে আলাদা করা যায় সেটির উপায় বের করা হয়েছে। তবে নিয়ম তো নিয়মই, যুক্তরাষ্ট্রতে কিন্ডার এগের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যখন কোনো কিছু নিষিদ্ধ করা হয় তখন এর পেছনে যথাযথ কারণ থাকে নিশ্চয়ই। কোনো কারণ ছাড়াই কখনো কোনো কিছুর উপর নিষেধাজ্ঞা জারি করা হয় না। স্কুলগুলো এই খাবারগুলো ব্যান করেছে বাচ্চাদের কথা চিন্তা করে, যাতে বাচ্চারা ছোটবেলায় উল্টাপাল্টা খাবার খেয়ে অপুষ্টিতে না ভোগে। তবে আপনার কি মতামত এই নিয়ম সম্পর্কে আমাদেরকে comment করে জানাবেন। কিন্তু ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিয়ে যেতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। জানো আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।